আপনারা কল্পনা করুন যে ইউনুস একদা ভারতকে বাংলাদেশ বিধ্বংসী বলে চিহ্নিত করেছিলেন, আজ তিনি ভারতের দ্বারস্থ হয়ে কাঁদছেন, কারণ তার ঢাকা আগুনে জ্বলছে, ছাত্ররা রাস্তায় নেমেছে আর আওয়ামী লীগের হরতালে পুরো দেশ থমকে গেছে। এটা কোনো সাধারণ অশান্তি নয়, এটা 1971-এর সেই আগুনের পুনরাবৃত্তি, যেখানে ভারত ছাড়া বাংলাদেশের স্বাধীনতা অকল্পনীয় ছিল। কিন্তু আজকের ইউনুস সরকার নিজেরাই তৈরি করেছে এই অরাজকতার ঝড়। শুনুন, বাংলাদেশের দুদল জামাত ইসলামী আর বিএনপির মধ্যে যুদ্ধ শুরু হয়েছে। ইউনুস সরকার বাংলাদেশের ইসলামিস্ট দলকে খুশি করার জন্য সঙ্গীত শিক্ষকদের, অর্থাৎ যারা গান বাজনা করেন, তাদের চাকরি কেড়ে নিয়েছে। ছাত্ররা রাস্তায় নেমে আগুনের মশাল জ্বালিয়ে চিৎকার করছে। তারা বলছে, স্কুলের সঙ্গীত বন্ধ করলেও আমাদের মনের সঙ্গীত কিভাবে বন্ধ করবে? প্রতিবাদ ছড়িয়ে পড়েছে চট্টগ্রাম এবং অন্যান্য শহরে। ছাত্র শিক্ষকরা বলছেন, এটা ইসলামাইজেশনের অংশ, যা রবীন্দ্রনাথের গান বা বাউল সঙ্গীতের মতো বাংলাদেশের সেকুলার ঐতিহ্যকে হুমকির মুখে ফেলছে। আর এর মাঝে শেখ হাসিনার 17 নভেম্বরের রায় নিয়ে আওয়ামী লীগের দেশব্যাপী লকডাউন পুরো বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করেছে। আপনারা জানলে অবাক হবেন, এই অশান্তিতে 40-এরও বেশি এক্সট্রা জুডিশিয়াল হত্যার রেকর্ড বেরিয়েছে, যা আল জাজিরার রিপোর্টে বলা হয়েছে এটা ইউনুসের নতুন শাসনের পুরনো রক্তাক্ত ছবি। কিন্তু ভারতের ভূমিকা এখানে কি? ভারত শুধু দেখবেন, নাকি 1971-এর মতোই হস্তক্ষেপ করে বাংলাদেশকে বাঁচাবেন? এই ভিডিওতে আমরা উন্মোচন করব ইউনুসের গোপন সাহায্য আবেদন এবং ভারতের অভূতপূর্ব পদক্ষেপ, যা দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ বদলে দেবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ এর পরের ঘটনা আপনাদের জাতীয় গর্বে ভরিয়ে তুলবে। দেখুন, বাংলাদেশের এই আগুন শুধু রাস্তার ধোঁয়ায় সীমাবদ্ধ নয়, এটা রাজনৈতিক ভূগর্ভস্থ বিস্ফোরণ। আপনারা মনে করুন, 2024-এর ছাত্র বিপ্লবের পর যখন শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন, তখন ইউনুসকে নোবেল বিজয়ী হিসেবে মহান নেতা বলে সবাই ঘিরে ধরেছিল। কিন্তু আজ 2025-এর নভেম্বরে তার সিংহাসন কাঁপছে। কেন? কারণ জুলাই চার্টার নামে যে সাংবিধানিক সংস্কারের প্রস্তাব এনেছিলেন, তাতে প্রেসিডেন্টকে সুপার পাওয়ার দেওয়া হয়েছে। বিচারক নিয়োগ থেকে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ, এমনকি ডিফেন্স মিনিস্ট্রি পর্যন্ত তার হাতে থাকবে বলে সে আইনে বলা হয়েছে। সহজ কথা, এটা এক নায়ক শাসনের দিকে ঝোঁক, যেখানে প্রধানমন্ত্রী হবে শুধু নামমাত্রের। কিন্তু জামাত ইসলামী আর তাদের মিত্র দলগুলো চায় জুলাই চার্টারের রেফারেন্ডাম, অর্থাৎ সংবিধান সংস্কারের জন্য জনভোট ফেব্রুয়ারি 2026-এর নির্বাচনের আগে হোক, কারণ তারা বলছে চার্টারকে আইনি ভিত্তি না পেলে নির্বাচন অসম্ভব। এতে তারা বিএনপির বিরোধিতা করছে, যারা চায় সব একসাথে। বিএনপিকে খুশি করেছেন ইউনুস, বলেছেন নির্বাচন আর রেফারেন্ডাম একই দিন, ফেব্রুয়ারি 2026-এ। কিন্তু এতে জামাত ক্ষুব্ধ। তারা ঢাকায় জরুরি বৈঠক করে বলেছে, এটা জনগণের প্রত্যাশা ভঙ্গ, বাংলাদেশ সংকটের দিকে যাচ্ছে। এখন জামাতের সেক্রেটারি জেনারেলের কথা মনে করুন, তিনি বলেছেন ইউনুসকে বসানো হয়নি জনতার জন্য, বরং ওনাকে বসানো হয়েছে আইএসআই এর ইঙ্গিতে। এটা কোনো গুজব নয়, জামাতের অফিসিয়াল স্টেটমেন্ট থেকে নেওয়া। আর এর মধ্যে ছাত্র আন্দোলন, ওহ, এটা তো বাংলাদেশের হৃদয়ের ধ্বনি। ইউনুস ইসলামিস্টের খুশি করতে স্কুল কলেজ থেকে সঙ্গীত আর ফিজিক্যাল এডুকেশনের শিক্ষক পদ বাতিল করে দিয়েছেন। কল্পনা করুন যে ছেলে মেয়েরা স্বপ্ন দেখত সঙ্গীত শিক্ষক হয়ে দেশের সংস্কৃতি জাগিয়ে তুলবে, তাদের চাকরি রাতারাতি উড়িয়ে দেওয়া হলো। ফলে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত মিছিল শুরু। এটা শুধু চাকরির লড়াই নয়, বাংলাদেশের সেকিউলার পরিচয়ের রক্ষণাবেক্ষণ। আল জাজিরার রিপোর্ট বলছে, এই শাসনকালে অক্টোবর 2024 থেকে সেপ্টেম্বর 2025 পর্যন্ত 40-এরও বেশি এক্সট্রা জুডিশিয়াল হত্যা হয়েছে, পুলিশের হাতে, কোনো বিচার ছাড়াই। এটা পুরনো শাসকদের রক্তপিপাসার নতুন রূপ। এখন আসুন আওয়ামী লীগের ভূমিকা নিয়ে। শেখ হাসিনার পার্টি দেশব্যাপী হরতাল ডেকেছে, স্কুল বন্ধ, পরিবহন থেমে গেছে, ঢাকার রাস্তায় লকডাউনের ছায়া। কেন? কারণ 17 নভেম্বর তার বিরুদ্ধে আইসিটির রায় আসবে, যাকে ক্যাঙ্গারু কোর্ট বলে অভিহিত করা হচ্ছে। আওয়ামী লীগের নেতারা বলছেন, এটা ইউনুসের অবৈধ বিচার, আমরা প্রমাণ করব যে আমরা এখনও জনগণের সাথে। এবং দেখুন, হাসিনা নিজে ইন্ডিয়া টুডের সাক্ষাৎকারে বলেছেন, 2024-এর অভ্যুত্থান ছিল পূর্ব পরিকল্পিত কু এবং ইউনুস সরকার ভারত বাংলাদেশ সম্পর্ক নষ্ট করেছে। তিনি বলেছেন, ভারত আমাকে আশ্রয় দিয়েছে, কিন্তু ইউনুসের শাসন আমাদের বন্ধুত্বকে বিষাক্ত করেছে। এটা ফার্স্ট পোস্টের 20 নভেম্বরের রিপোর্ট থেকে সরাসরি নেওয়া। আর হাসিনার ফেরার শর্ত কি? তিনি বলেছেন, যদি অবাধ নির্বাচন হয় তবেই ফিরব। এখানে ভারতের প্রভাব স্পষ্ট, কারণ দক্ষিণ এশিয়ায় ভারত ছাড়া কে বাংলাদেশকে স্থিতিশীল করতে পারে? বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আর তা হলো ভিডিওটিকে এখনই একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন, যাতে এমন খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। বন্ধুরা, আপনারা আমাদেরকে আর্থিকভাবে সহায়তা করতে চাইলে আমাদের চ্যানেলে জয়েন বাটনে ক্লিক করে আমাদেরকে সহায়তা করতে পারেন বা কিউআর এই কোড স্ক্যান করে করতে পারেন। চলুন ফিরে যাওয়া যাক মূল বিষয়ে।
আপনারা জানেন, ৭১-এর যুদ্ধে ভারতের 93,000 পাকিস্তানি সৈন্যের আত্মসমর্পণ ঘটিয়েছিল, যা বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড়। সেই ভারতীয় সেনাবাহিনী ছাড়া বাংলাদেশের জন্ম হতো না। আজকের এই অরাজকতায় ইউনুস কি করছেন? তিনি পাকিস্তান আর তুরস্কের দিকে ঝুঁকছেন, এমনকি গ্রেটার বাংলাদেশ ম্যাপ পাঠিয়েছেন, যাতে আসাম আর উত্তর পূর্ব ভারতকে বাংলাদেশের অংশ দেখানো হয়েছে। এটা কোনো কল্পনা নয়। নিউজ 18 রিপোর্ট বলছে, এই ম্যাপে বিজয় পরবর্তী শাসন ব্যবস্থার পরিকল্পনা পর্যন্ত আঁকা। এ বিষয়ে ভারতে একজন ভারতীয় অ্যানালিস্ট বলেছেন, পাকিস্তানের পর এবার তুরস্কও পেল মোহাম্মদ ইউনুসের তৈরি গ্রেটার বাংলাদেশ আর্টওয়ার্ক, যেখানে আসাম আর ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের অংশ হিসাবে দেখানো হয়েছে। নিউজ 18 রিপোর্ট অনুযায়ী, এতে নাকি যুদ্ধ পরবর্তী শাসন ব্যবস্থার পরিকল্পনাও যুক্ত ছিল। ইউনুস প্রকাশ্যে ভারতকে উস্কানি দিচ্ছেন। এখন কি শাস্তির সময় এসেছে?
এটা ভারতের সার্বভৌমত্বের উপর আঘাত। কিন্তু ইউনুসের অভিজ্ঞতাহীনতা এখানে স্পষ্ট। আর একটা শকিং দিক, বাংলাদেশের ছাত্ররা আবার রাস্তায়, কিন্তু এবার ইসলামাইজেশনের বিরুদ্ধে। ইউনুসের রেফারেন্ডামে ইসলামকে রাষ্ট্রধর্ম করা হবে, সেকুলারিজমকে প্লুরালিজম অ্যান্ড ইন্টারফেথ হারমোনি দিয়ে প্রতিস্থাপন। সহজ কথায়, ধর্মনিরপেক্ষতা শেষ, সবকিছু আল্লাহর আদেশে চলবে। এতে অ্যান্টি কারাপশন কমিশন সরকারের অনুমতি ছাড়া যে কোনো নেতাকে গ্রেপ্তার করতে পারবে। কিন্তু কে নিয়ন্ত্রণ করবে এদের? এটা প্রেসিডেন্টের হাতে অসীম ক্ষমতা, যা ইউনুস নিজেই চান। কিন্তু জনগণ কি জানে এসব? রেফারেন্ডামে শুধু হ্যাঁ না বলতে হবে, কোনো বিস্তারিত ব্যাখ্যা নেই। এটা জনগণকে প্রতারিত করার ফন্দি, যা বিএনপি জামাতের মধ্যে যুদ্ধ চালিয়েছে। এখন আসুন মূল খবরের কেন্দ্রে। ইউনুস ভারতের কাছে সাহায্য চেয়েছেন। হ্যাঁ, আপনি এটা ঠিকই শুনছেন। যদিও তিনি জনসাধারণের সামনে ভারতকে দোষারোপ করছেন, গোপনে প্রধানমন্ত্রী মোদীর কাছে অনুরোধ পাঠিয়েছেন যাতে শেখ হাসিনাকে মিডিয়ায় চুপ করানো হয়। এটা জুন 2025-এর ঘটনা, যখন ইউনুস ভারতীয় হাইকমিশনারকে ডেকে বলেন, হাসিনার সাক্ষাৎকার দুই দেশের সম্পর্ক নষ্ট করছে, অবিলম্বে বন্ধ করুন। ওপেন ইন্ডিয়ার রিপোর্টে লেখা, Muhammad Yunus seeks PM Modi's help to silence ex-PM Sheikh Hasina. কিন্তু আজকের অশান্তিতে এই অনুরোধ আরও জরুরি হয়ে উঠেছে। এপি নিউজের 17 ঘন্টা আগের রিপোর্ট বলছে, আওয়ামী লীগের প্রতিবাদে ক্লাস, পরিবহন বন্ধ, আর ইউনুসের সরকার ভারতের স্থিতিশীলতা সাহায্য চাইছে। অর্থাৎ ইউনুস আবারও এটাই চাচ্ছে যাতে শেখ হাসিনা ভারতে থেকে কোনো ভাষণ দিতে না পারে। কিন্তু ভারত কি করবে? অভূতপূর্ব পদক্ষেপ। দিল্লি বলছে, আমরা গণতন্ত্র ফিরিয়ে আনতে সাহায্য করব, কিন্তু শর্তসহ, অবাধ নির্বাচন এবং আওয়ামী লীগের অন্তর্ভুক্তি। আর এর মধ্যে আন্তর্জাতিক প্রতিক্রিয়া কি? ওয়াশিংটন পোস্ট রিপোর্ট করেছে, হাসিনার বিচারের প্রতিবাদে লকডাউন, যা দেশকে অস্থিতিশীল করছে। কিন্তু ভারতের দৃষ্টিভঙ্গি আলাদা। আমরা জানি, বিএনপি জামাতের জোট পাকিস্তানপন্থী, যা 2016-তে উত্তর পূর্ব ভারতে অস্থিরতা সৃষ্টি করেছিল। ইউনুসের এই পাকিস্তান তুরস্কের দিকে ঝোঁক ভারতের জন্য হুমকি। কিন্তু আমাদের সেনাবাহিনী প্রস্তুত। আপনারা সতর্ক থাকুন, এই আগুন আমাদের দরজায় এসে দাঁড়াবে না, আমরা তা প্রতিরোধ করব। জয় হিন্দ, বন্দে মাতরম।